মহেন্দ্র সিং ধোনি ক্রিকেট ছাড়ার পর এই ব্যবসা করে কোটি কোটি টাকা আয় করছেন। দেশের অন্যতম সফল ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে অন্যতম সফল ক্যাপ্টেন বলা হয় তাকে। তার নেতৃত্বেই টি-20 ও ওয়ানডে ক্রিকেটে বিশ্বকাপ পেয়েছে ভারত। বর্তমানে তিনি ক্রিকেট থেকে অবসর নিলেও ভক্তদের মধ্যে তার জনপ্রিয়তা একই রকমের রয়ে গিয়েছে। ধোনির জীবন নিয়ে ভক্তদের মধ্যে আগ্রহের অন্ত নেই। তবে সবথেকে বেশি যে প্রশ্নটা ভক্তদের মনে জাগে তা হলো, ক্রিকেট থেকে অবসরের পর এখন কি করেন ধোনি? রাঁচিতে বিশাল খামার বাড়ি রয়েছে ধোনির। সেখানেই এক বিশেষ ব্যবসা করছেন তিনি, যার থেকে প্রচুর অর্থ উপার্জন করছেন তিনি। কি জানেন এই ব্যবসা? মুরগি প্রতিপালন করছেন তিনি। তবে সে যে সে মুরগি নয়, কড়কনাথ মুরগি প্রতিপালন করছেন দেশের ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক। এর সবথেকে বড় বিষয় হলো, এই ব্যবসা শুরুর জন্য কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। মাত্র কয়েক লাখ টাকা পুঁজি দিয়েই এই ব্যবসা শুরু করা যায়। শহর, গ্রাম যে কোনো জায়গায় খামার তৈরি করে এই মুরগিকে চাষ করা যায়, কারণ সর্বত্রই মুরগির চাহিদা রয়েছে। কড়কনাথ মুরগি শীতের মরশুমে ডিমের চাহিদা থাকলেও গ্রীষ্ম এলেই মানুষের পছন্দ ডিম থেকে বদলে মুরগি হয়ে যায়। অনেকেরই দেশি মুরগির মাংস খেতে পছন্দ করেন। এই পরিস্থিতিতে পোলট্রি খামারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কড়কনাথ মুরগি পালন শুরু করেছেন। এই দেশি মুরগির দাম বেশি, তাই আয়ও অনেক বেশি। কত দাম কড়কনাথ মুরগির? কড়কনাথ মুরগির যেমন চড়া দাম, তেমনই দাম ডিমেরও। কড়কনাথ মুরগির একটি ডিমের দামই 50 টাকার বেশি। কড়কনাথ মুরগির মাংস বিক্রি হয় 1000 টাকা প্রতি কেজিতে। দিল্লি, মুম্বাই থেকে শুরু করে কলকাতায় ধীরে ধীরে বাড়ছে কড়কনাথ মুরগির চাহিদা। এমনি পোলট্রি মুরগির পালন করার বদলে কড়কনাথ মুরগি পালন করলে আয় অনেক গুণ বেড়ে যাবে। কোথায় পাওয়া যাবে এই মুরগি? কড়কনাথ হলো এক ধরনের মুরগির প্রজাতি, যা প্রধানত মধ্যপ্রদেশে পাওয়া যায়। তবে এখন দেশের অন্যান্য রাজ্যেও পোলট্রি ফার্মে কড়কনাথ মুরগি পালন করা হচ্ছে। কড়কনাথ মুরগি খেতে খুবই সুস্বাদু। আপনার কি মনে হয়, সত্যিই কি মহেন্দ্র সিং ধোনি এই ব্যবসাটি করছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।